বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত কলমা ইউনিয়নের আজকে জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই মঞ্চটা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে মঞ্চ। এখানে আমাদের জিয়াউর রহমানকে নিয়েই আজকে কিছু আলোচনা করার কথা ছিল। আজকে এমন একটি জায়গায় দাঁড়িয়েছি, এটা হলো কলমা ইউনিয়ন, লৌহজং তথা মুন্সিগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ইউনিয়ন হিসাবে এখন পরিচিত, সেটা হলো কলমা ইউনিয়ন। এটার কারণ কি? এখানে জন্ম হয়েছে মিজানুর রহমান সিনহা, এখানে জন্ম হয়েছে বাংলাদেশের একজন হাতেম তায়েব বলেই আজকে কলমা ইউনিয়ন বিক্রমপুরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইউনিয়ন। মাননীয় নেতা, আজকের মঞ্চটা আমি দেখলাম বক্তব্যটা একটু অন্যদিকে চলে গিয়েছে। আমি সেই রেশ ধরেই আজকে এই বক্তব্যটা দিতে চাই। যে মাফ করবেন, জিয়াউর রহমান সম্পর্কে আজকে আলোচনা করব না। আজকে যদি নেতা আপনি এই মঞ্চে না থাকতেন তাহলে আমি শামীম হাবিব কিছু কথা বলতাম। আজকে আমি যদি কোনো কথা বলি, রাজনৈতিক মঞ্চে রাজনীতির কথা বলতে হয়, তাহলে সবাই বলবে মিজানুর রহমান সিনহার উপস্থিতিতে শামীম আজকে এই কথাগুলি বলল। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, ছাত্র রাজনীতি করে আমি এখানে এসেছি শামীম হাবিব। আমি সকলের বাপ দাদার নাম না জানলেও আমি যারা আজকে রাজনীতি করেন আমি তাদের সকলকেই চিনি, আমাকেও সবাই চিনেন, আমার পরিচয় সবাই জানেন, আমার অবস্থান কোথায়, আমার জন্ম কোথায়, কোন পরিবারে আমার জন্ম, আমি রাজনীতি করে কোথায় এসেছি, কি রাজনীতি আমি করেছি। আমি নেতা আপনার সামনে কোনো কথা বলতে চাই না। বেশ কিছুদিন যাবৎ আমি লক্ষ্য করছি যেই কালচারটা আমাদের রাজনীতির মধ্যে ছিল না, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, আদর্শ এক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমরা ধারণ করে রাজনীতি করে। আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে নেতৃত্বের, আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে আগামী দিনের কোন উচ্চ পর্যায়ে যাওয়া। তাই বলে আপনি কোথা থেকে কোথায় এসে আজকে কোথায় চিন্তা করেন সেটাও ভাবতে হবে। আমরা রাজনৈতিক বক্তব্য দিতে চাই, আপনার পাশে বসে আমি যদি আজকে খারাপ কথা বলি, সমস্ত দায় দায়িত্ব বাংলাদেশের সমস্ত মানুষ বলবে, একজন প্রতিষ্ঠিত মানুষের সামনে, একজন বিচক্ষণ মানুষের সামনে একজন নেতা কিভাবে এই বক্তব্য দেয়। আপনাকে বলে দিতে চাই, আপনিও যে কথা বলেন যে আপনার সাথে যারা নিয়ে তাদেরকে নিয়ে আজকে বক্তব্য দেওয়ান, আমি ভাষাটা এটাই ব্যবহার করলাম যে আপনি বক্তব্য দেন, আপনি কোথায় ছিলেন?
আপনি মিজানুর রহমান সিনহার কোথায় ছিলেন, আবার কোথায় থাকবেন, এটা চিন্তা করে রাজনীতি করেন। আমরা যদি মনে করি কালকের থেকে কেউ খারাপ কথা বলবে না রাজনীতির মঞ্চে, এখন ভদ্রতা রাজনীতি করি, মিজানুর রহমান সিনহার সাথে রাজনীতি করি, বিএনপি, অনেক কিছুই ভুলে গেছি। আমি আশা করব রাজনীতি করেন, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু কোনো ব্যক্তি নিয়ে, বিশেষ করে মিজানুর রহমান সিনহা নিয়ে কোনো বক্তব্য যদি খারাপ বক্তব্য কাউকে দিয়ে দেওয়ান, আমরা মনে করব বক্তব্যটা আপনি দিয়েছেন। আমরা ওইসব টুকু খাটো লোককে বক্তব্য দেওয়ার জন্য বলবো না। যা আপনি মঞ্চে বসে থাকেন, আপনার কাছে আমরা রাজনৈতিকভাবে জবাবদিহিতা চাইবো যে আপনি কিভাবে মিজানুর রহমান সিনহার সম্পর্কে খারাপ কথা বললে আপনি মঞ্চে বসে বসে মিটি মিটি হাসেন। আমরা সব চিনি, সব জানি। আজকে থেকে বলে দিলাম, এই কলমা ইউনিয়ন মিজানুর রহমান সিনহার জন্মস্থান, আমার জন্মস্থান লৌহজং। এখানে আমাদের সর্বোচ্চ আরেকজন নেতা আছে থানা, অপু চাকলাদার সাহেব। আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, আসুন আমরা একটা পক্ষে পড়ে গিয়েছি আজকে রাজনীতিতে। রাজনীতি আজকে দুই ভাগে বিভক্ত, আদর্শের বিভক্ত না, নীতি এবং নৈতিকতার বিভক্ত আমরা আজকে দাঁড়িয়েছি। আপনারা যারা আছেন এই মঞ্চে যারা আছেন, শপথ গ্রহণ করেন। এমন একটা সময় সামনে আসতেছে, আমাদেরকে এমন একটা জায়গায় ফেলে দিচ্ছে যে আমাদেরকে যদি প্রতিবাদ না করি তাহলে হয়তো দেখবেন এক সময় আমাদের সাথে নিরহ লোকরা থাকলে ভয় পাবে, মনে করবে তারাই শক্তিশালী। আমরা মনে করি আর আপনি বেয়াদবি নেবেন না। এরপরে যদি কোনো মঞ্চে রাজনৈতিক বক্তব্যের বাইরে কোনো ব্যক্তি নিয়ে বক্তব্য দেওয়া হয়, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি আমার নেতার থানার নেতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আসুন কঠিন আমরা শপথ গ্রহণ করি, যেখানেই খারাপ কথা, যেখানে ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির সমালোচনা, সেখানেই জবাব দেওয়া হবে, সেই মঞ্চেই জবাব দেওয়া হবে। আপনারা শুধু একত্রিত হন, মুনাফিকি করবেন না। মিজানুর রহমান সিনহাকে ভালোবাসি, মিজানুর রহমান সিনহা এমপি হবে, এই আশা ভরসা নিয়েই আমরা রাজনীতি করি। মিজানুর রহমান সিনহা যতদিন পর্যন্ত রাজনীতির মঞ্চে থাকবে ততদিন পর্যন্ত এই মঞ্চে সবাই থাকবো একমত হয়ে। গত আজকে যারা আছেন তারাও বিএনপি করেন, কিন্তু তারা কোন বিএনপি করেন? মিজানুর রহমান সিনহার বিরুদ্ধে বিএনপি করেন। আমরা মিজানুর রহমান সিনহার বিরুদ্ধে যারা বিএনপি করবে, আমরা তাদের বিরুদ্ধে, ওই ব্যক্তির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে না, ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলবো, শপথ করে তুলবো। যেখানে বাজে কথা সেখানেই প্রতিবাদ, আর কোনো বিচার নয়, আর কোনো মঞ্চ নয়। আসুন আমরা প্রতিজ্ঞা করে কোনো দল রাজনীতি করবেন না কেউ। এখানে মঞ্চে যারা নেতৃবৃন্দ আছেন, যেখানে যে হবে, আর মিজান সিনহার কাছে গিয়ে বিচার দিবেন না, কারণ সব বিচার উনি নিতে পারবে না। আমরা কেন নেতা হয়েছি, আমরা কেন কর্মী হয়েছি, আমাদের বিচার আমরাই করব।
মিজান সিনহার কাছে যেতে হবে না ইনশাল্লাহ। মিজান সিনহা অনেক উপরে, মিজান সিনহার উপরে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আর আমাদের উপরে মিজান সিনহা। আজকে থেকে বলতে চাই, আমরা আর বিচার দিব না। বিচার দিবেন? বিচারের রাজনীতি করব না, অভিযোগের রাজনীতি করবো না। টঙ্গিবাড়ি থেকে এক নেতা বলেছেন লৌহজং এসে বলবেন। আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, কবে লৌহজংয়ে প্রোগ্রাম করবেন? সেদিন বলেন, বিএনপির বাইরে যদি একটা কথা বলেন, সেই মঞ্চ থেকে আপনাকে নামিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। আছেন আপনারা? থাকবেন? হাত তুলে দেখান নেতাকে। আর কোনো বিচার না, আর কোনো অভিযোগ না। আমি ব্যক্তিগত কারো সমালোচনা করব না, আমি ব্যক্তির বিরুদ্ধে কোনো আন্দোলন করব না। যদি কোনো আমাদের নেতার বিরুদ্ধে, একমাত্র মিজানুর রহমান সিনহার বিরুদ্ধে যে যেখানেই কথা বলবে, হয় কর্মী, হয় জাতীয় নেতা, হয় জেলার নেতা, হয় থানার নেতা, আজকে থেকে শপথ গ্রহণ করলাম, আর কেউ যদি আপনারা এই প্রশ্রয় দেন, তাহলে ভাববো আমরা মিজানুর রহমান সিনহাকে ছোট করছি। মিজানুর রহমান সিনহাকে বড় করার জন্য, তার অবস্থানকে ধরে রাখার জন্য প্রয়োজনে আমরা আমরা যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। তারপরে করবো। সবাইকে ধন্যবাদ।